ভারতীয় সভ্যতার যে সমস্ত প্রতিফলনগুলো আছে, যে উৎসব আছে, পুজো আছে, এগুলো পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বন্ধ করে দেবার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। এবং দুর্ভাগ্যবশত এই সরকার শুধু মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেনি, এরা মৌলবাদীদের মদদ দিচ্ছে।
এর সাথেই দোল নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে পুলিশের তরফে বলা হলো যে এগারোটার মধ্যে দোল শেষ করতে হবে।
এগুলো তো বাংলাদেশে হয়, ইসলামিক কান্ট্রিতে হয়। স্বাধীন দেশে, স্বাধীন বাংলায়, স্বাধীন ভারতবর্ষে মানুষ রং লাগাতে পারবে না, দোলযাত্রা বন্ধ হয়ে যাবে। আজকে সারা ভারতবর্ষের মানুষের এই বিষয়ে সচেতন হওয়া উচিত যে পশ্চিমবঙ্গের মানুষরা কি অবস্থায় আছে। সরস্বতী পুজোর সময় স্কুলের দেওয়ালে পোস্টার পড়বে যে মূর্তি পূজা চলবে না, আর পুলিশ নোটিশ দেবে যে এগারোটা পর্যন্ত দোল খেলতে হবে, এরপরে তো কবে বিয়ে করবে সেটাও।